Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সুজি দিয়ে একটি দুর্দান্ত ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। তো এখানে তার জন্য আমি এই বাটির হাফ বাটি সুজি নিয়েছি। তো প্রথমে এটা আমি মিক্সারে গুঁড়ো করে নেব। তো এটা আমার গুঁড়ো হয়ে গেছে, এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
এটা খুব বেশি মিহি করে গুঁড়ো করবার দরকার নেই, কারণ এটা আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো।
আর ওই বাটিরই আমি এক বাটি জল নিয়েছি, পুরোটা দেবো না, একটু একটু করে দিয়ে মেখে নেব।
আর এখানে আমি হালকা উষ্ণ গরম জল দিয়েছি, হালকা, খুব হালকা।
তো একটু একটু জল দিয়ে সুজিটা মেখে নেব, একটু ব্যাটারটা রেডি করে নেবো আর কি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টিং টাইমে রেখে দেবো। ততক্ষণে আমি একটা আলুর পুর বানিয়ে নেব। আর আলুর স্টাফিংটা বানানোর জন্য এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি আর নিয়েছি ফুলকপি কুচি। তো চলুন আলুর পুরটা বানিয়ে নিই। আলুর পুর বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলে এর মধ্যে কেটে রাখা ফুলকপি দিয়ে দেবো। সামান্য পরিমাণে লবণ দেব, ফুলকপিটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, হচ্ছে হলুদের গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি আমার ছেলের টিফিনের জন্য বানাচ্ছি, তাই খুব কম পরিমাণেই বানাচ্ছি। আপনারা চাইলে বেশি পরিমাণেও পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো সেদ্ধ আলু। দেবো পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে পুরটা ভালোভাবে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। পুরটা আমার হয়ে এসেছে। আর দেবো ভেজে রাখা বাদাম। দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, সামান্যই দেবো। ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তো পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নেবো এটা। তো বন্ধুরা, এই দেখুন ব্যাটারটা আমার খুব মোটা হয়ে গেছে, আর একটু জল দেবো। দেখুন বন্ধুরা, ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। এর মধ্যে দেবো সামান্য পরিমাণে লবণ, দেবো সামান্য একটু বেকিং সোডা। ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমি চারটে প্লেট নিয়েছি, প্লেটগুলোতে অয়েল ব্রাশ করে নেব। আপনারা প্লেটের জায়গায় বাটি নিয়েও এটা বানাতে পারেন। চারটা প্লেটে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি একটু একটু করে ব্যাটার দিয়ে দিয়েছি। এবারে ব্যাটারের মাঝখানে এরকমভাবে একটু করে আলুর পুর আমি চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দেবো।
এবার এগুলো এই ব্যাটার দিয়েই আমি ঢাকা দিয়ে দেবো। আপনারা এগুলো বাটিতেও বানিয়ে নিতে পারেন, বাটির মধ্যেও। এগুলো আমি একটু ঝাঁকিয়ে নেব,
তাতে করে এটা পুরোপুরি প্লেটের মধ্যে সেট হয়ে যাবে।
এখানে একটা কড়াইয়ের মধ্যে ফুটো থালা দিয়েছি, এর উপরে এগুলো দিয়ে দেবো। চারটা প্লেটে খুব সুন্দরভাবে বসে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো, দশ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার এগুলো হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, একটু ঠান্ডা করে নেব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে গেছে। দেখুন বন্ধুরা, প্লেট থেকে কি সুন্দর উঠে চলে এসেছে এগুলো। একটু ঠান্ডা হলেই, খুব বেশি না, একটু ঠান্ডা হলে এগুলো উঠে চলে আসবে আপনা আপনি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর সফট হয়েছে, খুব টেস্টিও হয় এটা খেতে। বাচ্চা থেকে বড় সকলের এটা পছন্দ হবে আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আমার ছেলে টিফিন এটা খেতে খুব পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে এটা আমি শেয়ার করি। ভেতরটা পুরো আলুর পুরে ঠাসা আছে, খুব সুন্দর হয় এরকমভাবে বানালে। আর এর সঙ্গে আমি ধনেপাতার চাটনি পরিবেশন করছি। আপনারা এটা টমেটো সসেও টমেটো সসের সাথেও খেতে পারেন। ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন সকলেরই খুব পছন্দ হবে এটা। বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।